হ্যাঁ, শুভেচ্ছা সবাইকে। আমি বাল্টিক সমুদ্রের পাশে বসে আছি। আজকে পরিবেশটা খুবই ভালো, অতটা বাতাস নেই সমুদ্রের, আর সূর্য উঠেছে। আইসক্রিম কিনলাম পাশের দোকান থেকে, এখন খাচ্ছি আর কি। মানে এখানে যারা রোদ পোহায় তারা আর কি রোদ পোহায় আজকে, তারপরেও একটু ঠান্ডা, বুঝতেই পারছেন যেহেতু আমি আহ, হালকা একটা সোয়েটার পরে আসছি, অতটা রোদ পোহানোর মতো মানুষ নেই। মানে কি চমৎকার পরিবেশ, এই পরিবেশে ভাবলাম আপনাদের সাথে কিছু কথা বলি, আসলে কিছু বিষয় আসলে শেয়ার করতে চাই। আমি আগে একটু পরিবেশটা দেখাই, যদি পরিবেশটা একটু পুরোপুরি দেখানো যায়, আশপাশে যারা মানুষ এসেছে, সমুদ্রটাও যদি একটু দেখানো যায় আশপাশে। সবাই যে যার মতো বসে আছে এবং বসে বসে আহ, কেউ রোদ পোহাচ্ছে, আহ, কেউ বাচ্চা নিয়ে আসছে, আশপাশে বসে আছে আর কি। সুন্দর আর কি, চমৎকার পরিবেশ। তো আসলে একটু কথা বলি, যে বিষয়টা আসলে আমি বলতে চাচ্ছিলাম আজকে, আমি আসলে একজন মানে একজন লেখক, আমাদের অত্যন্ত নাম করা কবি আহসান হাবিবের ছেলে, আহ মহিবুল হাসান সাবের ভাই, উনি একটা পোস্ট করেছেন আজকে। উনি নিজেও লেখালেখি করতেন, করেন, এবং উনি একটা পত্রিকা একটা চাকরি করতেন, সে পত্রিকাটা বন্ধ হয়ে যাওয়ার পর উনি আসলে একটা প্রকাশনা দিয়েছিলেন, মানে মানে যেখানে বই প্রকাশ করে। তো উনি লিখেছেন আর কি যে এরপরেও আমি চাকরি খুঁজেছি, পাইনি, এবং এখন প্রকাশনার অবস্থা ভালো না, আর চলতে পারতেছে। মানে উনি লিখলো যে আহ, অনেককেই দেখি যে চাকরি করে, হাসে, যায় নয়টা পাঁচটা চাকরি করে, আর আমার ভাগ্যে জুটলো না। উনি এমনভাবে লিখলেন, আমার পড়ে আমার কাছে একটা জিনিস মনে হলো যে এই মানুষটা যিনি একটা ভালো বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন, তিনি তার জীবনের এই পর্যায়ে এসে বৃদ্ধ হয়েছেন, উনি কিছু বয়স্ক তো অবশ্যই। উনি লিখছেন যে, যে মানে আমি মফিজ মফিজই থেকে গেলাম। মানে মানে উনি ওনার বন্ধুর কথা একটা রেফারেন্স দিয়েছেন, বলেছেন যে সে বন্ধু বললো যে যেখানেই হাত দিচ্ছি মরার আগে সে, মানে মরে গেছে, মরার আগে বলছে যেখানেই হাত দিচ্ছি কিছুই হলো না, চাকরি হলো না, ব্যবসা বাণিজ্য হলো না। উনি নিজের কথা বলছেন, আমার তো কিছুই হলো না। আমি মাঝে মাঝে ভাবি যে এই মানুষগুলো হয়তো বা যদি দেশের বাইরে থাকতো, তারা তো মেধাবীই ছিল, মেধাবী। আমি দেখি যে বিদেশে আমার ছাত্রছাত্রীরা আসে, এরা কেউ কিন্তু খুব বেশি মেধাবী না, মানে সাধারণ বিশ্ববিদ্যালয় থেকে পড়া বা অত ভালো ছাত্র না, রেজাল্ট না, কিন্তু চলে আসছে কোনোভাবে। এখন দেখেন তাদের ভাগ্যটা ঘুরে ঘুরে গেছে, কারণ তারা একটা পড়াশোনা করে এখানে ভালো ভালো চাকরি করছে, কিংবা যাই করুক, যে যেই যাই করুক, এখানে তো মৌলিক চাহিদা সবাই মেটাতে পারে। এই যে আপনি দেখেন সব ছেলেপেলেরা যেখানে বসে আছে। তো এখানকার জীবন হচ্ছে আপনি এখানকার ক্লিনারও তার মৌলিক চাহিদা মেটাতে পারবে, সে সামারে ভ্যাকেশনে যাবে, বিদেশে ঘুরতে যেতে পারবে, সে তার গাড়ি নিয়ে আসে তার কাজে, সে খেতে পারে, তাকে বাসা ভাড়া চিন্তা করতে হয় না। সুতরাং এই যে একটা নিরাপদ জীবন, কারণ হচ্ছে কি রাষ্ট্র সেই নিরাপদ জীবনটা আপনাকে দিয়েছে।
অর্থাৎ একদম নিচু শ্রেণীর মানুষও তার একটা মৌলিক চাহিদা মেটাতে পারে, তার চিকিৎসা ফ্রি, শিক্ষা ফ্রি, মানে ধরেন বেকার ভাতা পায়, বাচ্চা হলে ভাতা পায়। তো এই যে ব্যাপারগুলো রাষ্ট্র দেয়, আমার মাঝে মাঝে মনে হয় যে যেই মানুষ শিক্ষা, মানে যেমন এই যে সাবের ভাইয়ের কথা বলছিলাম, যে উনি আসলে ধরেন সবসময় মানুষের কথা ভাবতে ভাবতে হয়তো অ্যাক্টিভিজম করতে করতে যে রাষ্ট্র দেশের কথা ভাবতে ভাবতে নিজের কথাই ভুলে গিয়েছেন। তো এই মানুষটা সেই জীবনে সেই এই ধরনের কথা বলছে। সুতরাং আমার মনে হয় মাঝে মাঝে নিজেদের কথাও চিন্তা করা উচিত। আমরা যারা ভাবি, আমি আমার নিজের কথা ভাবি, অ্যাক্টিভিজম করি, চাইলে আরও অনেক কথা, আমি ঠিক আছে আমি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা করছি, আমার একটা অবস্থান আছে, বা আমি মাস্টার্স করেছি, পিএইচডি করেছি, যে কোনো জায়গায় হয়তো কোথাও একটা যদি যেখানে যাই কিছু একটা তো করার অবশ্যই অবস্থান আছে। কিন্তু তারপরেও আমার মনে হয় যে এই যে দেশের কথা আমরা যারা ভাবি, যারা কোনো দল করি না, কোনো রাজনৈতিক দল আমাদের কিনতে পারবে না, আমরাও কোনো রাজনীতিতে যাব না, আমরা যে সে রাজনীতির যে রাজনীতির যেই গুণগত পরিবর্তনটা চেয়েছিলাম হলো না কোনো কিছু, এবারও আমরা আন্দোলন করলাম হলো না, হয় না, কোনো কিছু হয় না। এই জন্য মাঝে মাঝে মনে হয় যে আপনারা যারা দেশ সমাজের কথা চিন্তা করেন করেন, কিন্তু একই সাথে নিজেদের কথাও চিন্তা করেন আর কি, যে কীভাবে নিজেকেও আসলে গোছানো যায়, নিজের ভবিষ্যৎটাও চিন্তা করা, যেটা খুব জরুরি আমার মনে হয় আর কি। আর যদি না করেন একটা সময় হয়তো এরকম বলতে হবে ওই সাবের ভাইয়ের মতো, মফিজ মফিজি থেকে গেলাম, এমন চমৎকার একজন মানুষ। মনে হলো কিছু কথা শেয়ার করি, কারণ আমি নিজেও তো আসলে অ্যাক্টিভিজম করি, নানান সময় নানান দল বিভিন্ন মতের মানুষজন যখন যার বিরুদ্ধে যায় বলে, হুমকি দেয়, কখন তো কখনো মানে ধরেন অত্যাচারও সহিত হয়েছে। কিন্তু আমি বিদেশে থাকি, বিদেশেরই তো নাগরিক এখন, আমার তো কোনো কিছুর অভাব নেই। মাঝে মাঝে মনে হয় কেন লিখি, লেখালেখি ছেড়ে দিই, তারপর আবার মনে হয় না কিছুটা দায় আছে সমাজের জন্য লিখি, সে দায় থেকে লিখি, কিন্তু তারপরেও মাঝে মাঝে ডিমোটিভেটেড হয়ে যায়। তো আপনারা যারা দেশের কথা চিন্তা করেন, অ্যাক্টিভিজম করেন, কিন্তু কোনো দল করেন না, মানে আপনাদের কোনো দলীয় স্বার্থ নেই, মানে নিজের স্বার্থ নেই, আমাদের মতো যারা, তারা নিজেদের কথাটাও একটু চিন্তা করবে অবশ্যই। সবাই ভালো থাকবেন।